Hello friends, welcome back to my channel Rajib Pathshala. Rajib পাঠশালায় আপনাদের সকলকে স্বাগত। মাধ্যমিকের 21 নম্বর অধ্যায় সম্পাদ্য মধ্য সমানুপাতি নির্ণয় করি। এটা এবারে মাধ্যমিকের একটা মোস্ট ইম্পর্ট্যান্ট জ্যামিতি। জ্যামিতিক উপায়ে রুট 31-এর মান নির্ণয় করো। তাহলে রুট 31, তাহলে রুট 31টা একটা হচ্ছে মৌলিক সংখ্যা। তাহলে মৌলিক সংখ্যা থাকলে সেই সংখ্যাটাকে 5 দিয়ে ভাগ করে নিতে হবে। 5 দিয়ে ভাগ করলে যে দুটো সংখ্যা পাবো সেই দুটো সংখ্যা, তাহলে 5 ইন্টু 6.2, 31কে 5 দিয়ে ভাগ করলে 6.2 হবে। তাহলে 5 এবং 6.2 এই দুটো সংখ্যা আমাকে করতে হবে দুটো ভাগে ভাগ করে। তাহলে মৌলিক সংখ্যা থাকলে আমাকে 5 দিয়ে ভাগ করে নিতে হবে। তাহলে সর্বপ্রথম আমরা 5 সেন্টিমিটার একটা সরলরেখা টানবো, 5 সেন্টিমিটার, আর একটা 6.2 সেন্টিমিটার, 6.2। আমি পেন দিয়ে করছি তোমাদের দেখার সুবিধার জন্য, তোমরা পরীক্ষার সময় অবশ্যই পেন্সিলে করবে। তো টেনে নিলাম দুটো, 5 আর 6.2। তাহলে সর্বপ্রথম আমাকে একটা বড় সরলরেখা টেনে নিতে হবে, যে কোনো একটা বড় সরলরেখা আমরা টেনে নেবো। তাহলে আমরা এক্স একটা সরলরেখা টেনে নিচ্ছি, এ এক্স। এক্স সরলরেখা থেকে সর্বপ্রথম আমরা 5 সেন্টিমিটার বাহুটার মাপ নেব। ঠিকঠাক করে মাপটা নিতে হবে আমাকে। 5 সেন্টিমিটার বাহুটা মাপ নিলাম। এখানে এই বিন্দুতে বসিয়ে এক্স থেকে 5 সেন্টিমিটার কেটে নিলাম, এটা হলো 5 সেন্টিমিটার। এটার নাম দিলাম এখানটা বি। এই যে বি এক্স থেকে 6.2 সেন্টিমিটার সমান করে কাটবো, 6.2 সেন্টিমিটার। এটার নাম দেবো সি। তাহলে এটা 6.2 সেন্টিমিটার। এরপর আমরা এসি সরলরেখাটাকে সমদ্বিখণ্ডিত করতে হবে।
তাহলে এই সরলরেখাটা সমদ্বিখণ্ড করলে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিতে হবে। উপর দিয়ে একটা বৃত্তচাপ, নিচে একটা বৃত্তচাপ। এবার সি বিন্দুতে বসাবো, ওপরে একটা বৃত্তচাপ, নিচে একটা বৃত্তচাপ। বৃত্তচাপ দুটোকে সংযুক্ত করব, কারণ আমার এসি বাহুটাকে সমদ্বিখণ্ডিত করতে হবে। তো এসি বাহুটাকে আমরা সমদ্বিখণ্ডিত করে নিলাম। যেখানে সমদ্বিখণ্ড করলাম সেখানটা একটা নাম দিলাম, এই বিন্দুটা এটা ডি। ডি বিন্দুতে কাঁটা কম্পাস, পেন্সিল কম্পাসটা বসাবো, এ বিন্দু পর্যন্ত মাপটা নেব। এখানে বেশি একটা অর্ধবৃত্ত আঁকবো। অর্ধবৃত্ত আঁকা হয়ে গেল। এরপর আমার বি বিন্দুতে আমরা একটা 90 ডিগ্রি কোণ আঁকবো, সমকোণ আঁকবো। যেহেতু আমরা 5 এবং 6.2টা বি বিন্দুতে জয়েন্ট করেছি, তাহলে বি বিন্দুতে একটা 90 ডিগ্রি কোণ আঁকবো। যে কোনো ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ আঁকলাম, একই মাপ নিয়ে এখানে একটা কাটলাম, এটা 60 ডিগ্রি হলো, একটা কাটলাম 120 ডিগ্রি। এই 60 ডিগ্রিটাকে সমদ্বিখণ্ডিত করতে হবে। এখানে বসে একটা বৃত্তচাপ, এখানে বসে একটা বৃত্তচাপ, এটা আমরা সংযুক্ত করে দেবো, একবারে বৃত্তটা পর্যন্ত নিয়ে যাব। এই সরলরেখাটা বৃত্তটাকে ই বিন্দুতে ছেদ করেছে, অর্থাৎ বিটা হলো আমাদের নির্ণেয় মধ্য সমানুপাতি। তাহলে আমাকে লিখতে হবে, অতএব বি হলো নির্ণেয় মধ্য সমানুপাতি। বি দৈর্ঘ্যটা আমরা নির্ণয় করতে হবে, স্কেল দিয়ে মেপে নেবো বিটা কত সেন্টিমিটার হয়েছে। বি দৈর্ঘ্য হচ্ছে 5.5, বি সমান 5.5। তাহলে রুট 31, জ্যামিতিক উপায়ে আমরা রুট 31-এর মানটা নির্ণয় করলাম। Thank you বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।